জুতার ব্যবসা করে মাত্র ২৫ বছর বয়সেই কোটি টাকার মালিক হয়েছেন মাওলানা সাইদুর রহমান। বর্তমানে একদিনে আয় করছেন কয়েক লাখ টাকা।
একটা সময় তো শুধুমাত্র দুই ডজন দুই ডজন করে প্রোডাক্ট একটা মাচাঙের উপরে বসে সেল করতাম। আস্তে আস্তে এখন একটা কর্পোরেট অফিস হয়েছে।
একসময় পেটের দায়ে ফুড ডেলিভারি এবং উবার চালকের কাজ করলেও বর্তমানে কয়েকটি বড় বড় জুতার শোরুমের মালিক সাইদুর। মাত্র ১ লাখ টাকা পুঁজি নিয়েই চামড়ার জুতার ব্যবসা শুরু করে সফল উদ্যোক্তা হয়েছেন তিনি।
আমাদের অনলাইন বিশাল বড় একটা প্ল্যাটফর্ম আছে মোটামুটি, তো সেখান থেকে আমাদের 1.5 থেকে 2 লাখ টাকার মতো সেল আসে প্রতিদিন। আরো 5টা আউটলেট আছে, সেখান থেকেও এরকমই 1.5 থেকে 2 লাখ টাকা আমার মানে টোটাল প্রতিদিন সেল আসে। এভারেজ ধরা যায় 3 থেকে 5 লাখ টাকা প্রতিদিন সেল।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার একটি মধ্যবিত্ত পরিবারের ছেলে মাওলানা সাইদুর রহমান পড়াশোনার প্রয়োজনে ঢাকায় পাড়ি জমিয়ে বেশ কষ্টেই দিন পার করছিলেন সে। পকেট খরচ জোগাতে চালিয়েছেন উবার, করেছেন ফুড ডেলিভারির কাজ।
কখনো পাঠাও, কখনো উবার, কখনো বা কেক ডেলিভারির কাজ আমি করেছি। তো তখন দেখা যাচ্ছে যে একবেলা মানে খাইতে গেলেও মানে ভিতরে অনেক মানে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হতো।
তবে সাইদুর সবসময় চিন্তা করতেন নিজের জন্য কিছু করতে। চাকরির পেছনে না ছুটে ব্যবসা করেই চেয়েছিলেন স্বাবলম্বী হতে। তাই অনেক চিন্তাভাবনা শেষে বড় ভাইয়ের কাছ থেকে মাত্র ১ লাখ টাকা নিয়ে শুরু করেন চামড়ার জুতার ব্যবসা।
আমার একজন বড় ভাই ছিল, উনি প্রবাসে থাকতেন। ওনার কাছ থেকে আমি সর্বপ্রথম 1 লক্ষ টাকা আনি। আমার কাছে তখন হচ্ছে আমি যখন জার্নিটা শুরু করি 775 টাকা ছিল। সেই 775 টাকা এবং বড় ভাইকে অনেক রিকোয়েস্ট করার পরে যে কিছু টাকা আমাকে দিয়ে হেল্প করো, এখানে আমি একটা বিজনেস শুরু করবো। তারপর আমার বড় ভাই আমাকে এই টাকাটা দেয়। সেখান থেকে আসলে আমার এই 1 লাখ টাকা এবং আমার কাছে যেটা ছিল 775 টাকা, এটা দিয়ে আমার সর্বপ্রথম আমার জার্নিটা শুরু হয়।
প্রথম দিকে বিভিন্ন পাইকারি বাজার থেকে জুতা ক্রয় করে অনলাইনের মাধ্যমে বিক্রি শুরু করেন সাইদুর। কোনো কর্মচারী না থাকায় শুরুতে নিজেই অর্ডার ডেলিভারি করতেন। অল্প দামে ভালো মানের জুতা গ্রাহকদের কাছে পৌঁছে দিতেই জনপ্রিয় হতে থাকেন সাইদুরের জুতার ব্যবসা। একসময় চিন্তা করেন ব্যবসা বড় করবেন।
কি করলে ভালো হবে, মানুষের কর্মসংস্থান হবে, এটা চিন্তা ভাবনা করে একটা সময় মাথার ভিতরে আসলো, তাহলে আমি একটা এমন কিছু নিয়ে বিজনেস করি যেটা মানুষ খাঁটি চায় কিন্তু পায় না। তো আমরা সেখানে যদি নিজেদের দেশের মধ্যে একটা প্রোডাক্ট তৈরি করে সেখান থেকে যদি কম টাকায় দিতে পারি, সেটা আমার একটা খেদমতো হলো এবং আমার বিজনেসটাও হলো।
একটি দুটি করে গত ৪ বছরে ৬টি জুতার শোরুমের মালিক হয়েছেন সাইদুর। বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার পাশাপাশি একদিনে আয় করছেন কয়েক লাখ টাকা। সাইদুরের জুতার প্রশংসায় ভরে গেছে পুরো অনলাইন মাধ্যম। ৪ বছর আগে খোলা পেজটিতে ঢুকলেই দেখা যায় ভালো ভালো সব রিভিউ। কম দামে খাঁটি চামড়ার জুতা পৌঁছে দিয়েছেন দেশের নানা প্রান্তে।
এখান থেকে কিন্তু আমরা একবার অরিজিনাল অথেন্টিক যদি কেউ মানে গরুর চামড়ার জুতা যদি কেউ পরতে চায়, আমরা কিন্তু তাদেরকে এই গরুর চামড়ার জুতাটা প্রোভাইড করছি। আমার জার্নিটা শুরুই হয়েছিল যে অরিজিনাল চামড়ার প্রোডাক্ট মানুষকে আমি দিব।
এদিকে নিজেই স্বাবলম্বী হননি সাইদুর, তার কোম্পানিতে চাকরির সুযোগ করে দিয়েছেন ৩০ থেকে ৪০ জন বেকার যুবকদের।
পরিবারের জন্য প্লাস আমার জন্য অ্যাজ এ স্টুডেন্ট অনেক হেল্পফুল। আপনি যখন স্টুডেন্ট অবস্থায় থাকেন, আপনার একটা পরিবারের একটা হেল্প করার আপনি চেষ্টা করেন, তার পাশাপাশি আপনার পড়াশোনার খরচটা আপনি যখন নিজে থেকে দিতে পারছেন, এটা অনেক আনন্দের একটা বিষয়।
পার্ট টাইম চাকরি বিষয়টা মানে নাই বললেই চলে। ওই দৃষ্টিকোণ থেকে আরএস লেদারের এই উদ্যোগটা যে স্টুডেন্টদেরকে একটু সুযোগ দিচ্ছে পার্ট টাইম চাকরি করার, এটা ব্লেসিং ফর আওয়ার।
পড়াশোনার পাশাপাশি আমাকে অবশ্যই হেল্প করছে। আমি ফ্যামিলি থেকে আমার সাপোর্ট নেওয়া লাগতেছে না। আমি নিজের খরচটা নিজেই, বাসা ভাড়া, আমার নিজের পার্সোনাল সব এক্সপেন্স আমি জবের জন্য আমি করতে পারছি। পড়াশোনা এবং হচ্ছে আমার এক্সপিরিয়েন্স ভবিষ্যতের জন্য, আমার ক্যারিয়ারের জন্য অবশ্যই ভালো হবে।
মাত্র ২৫ বছর বয়সে সফল উদ্যোক্তা সাইদুর। তার মতো সফল উদ্যোক্তা হতে এমন তরুণদের তিনি সাহায্য করতে চান, দিতে চান পরামর্শ, থাকতে চান পাশে।
আমরা আলহামদুলিল্লাহ ফ্রাঞ্চাইজি দিচ্ছি সারা বাংলাদেশে। তরুণ উদ্যোক্তা যারা পড়াশোনা করে পড়াশোনা শেষ করেছে, চাকরির পিছনে না ছুটে যারা আসলে উদ্যোক্তা হতে চায়, তাদেরকে আমরা আরএস লেদার বিডি থেকে সব সময় তাদেরকে সাপোর্ট দিয়ে আসছি এবং আপনাদের মাধ্যমে যদি কেউ দেখে, যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করে, আমরা তাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
Nazmus Sakib, news 24, Dhaka.